লিটন ফিরেছেন বারো মাস তেরোটি টি টোয়েন্টি এবং সব মিলিয়ে ওয়ান ডে ও টি টোয়েন্টি মিলিয়ে সতেরোটি ইনিংস পরে অবশেষে রঙিন পোশাকে সাদা বলের ক্রিকেটে একটি হাফ সেঞ্চুরি পেয়েছেন লিটন কুমার দাস। পঞ্চাশ বলে ছিয়াত্তর রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছেন শ্রীলঙ্কার বিপক্ষে এবং ডাম্বুলাই সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশ দল জিতেছে, সেই জয়ের পিছনে কিন্তু সম্পূর্ণই ভূমিকা এই লিটন কুমার দাসের ছিল। পারফরমেন্সে এবং নেতৃত্বে দুই দিক থেকেই কিন্তু তিনি ছিলেন একেবারে উজ্জ্বল, সব দিক থেকে তিনি কিন্তু ছিলেন পুরোপুরি উজ্জ্বল এবং সেই কারণেই কিন্তু বাংলাদেশ দল একটি জয় পেয়েছে। কারণ লিডিং ফ্রম the front বলে একটি কথা রয়েছে, ক্যাপ্টেনকে কিন্তু সেটি করতে হয়। লিটন কুমার দাস কিন্তু এর আগে সব মিলিয়ে এগারোটি ম্যাচে টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন। সেই এগারোটি ম্যাচের কোনোটিতেই কিন্তু লিডিং ফ্রম the ফ্রন্টের দায়িত্ব পালন করতে পারেননি। কারণ হচ্ছে এগারো ম্যাচে তিনি মাত্র একশো চৌষট্টি রান করেছিলেন, যা অত্যন্ত বাজে একটি পারফরমেন্স ছিল। এবং সেই এগারো ম্যাচে বাংলাদেশ দল মাত্র চারটি জয় পেয়েছিল, সাতটিতেই হেরেছিল। এবং সর্বশেষ টানা ছয় টি টোয়েন্টি বাংলাদেশ দল হেরেছে এবং সেই ছয় টি টোয়েন্টিতে লিটন কুমার দাসের ব্যাটিং পারফরমেন্স ছিল একটা যাচ্ছে তাই। সেই লিটন কুমার দাস অবশেষে ঘুরে দাঁড়িয়েছেন। একটি চার পাঁচটি ছক্কায় তিনি পঞ্চাশ বলে ছিয়াত্তর রানের যে ইনিংস খেলেছেন সেটি কিন্তু তার ক্যারিয়ারের দ্বিতীয় সেরা এবং এখন পর্যন্ত তিনি কিন্তু এক ইনিংসে সর্বাধিক পাঁচটি ছক্কা দ্বিতীয়বার মারলেন। টি টোয়েন্টি ক্যারিয়ারে যে একশো এক নাম্বার ইনিংস তিনি ব্যাটিং করতে নেমেছেন, এর আগে কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে দুই হাজার আঠারো সালে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে উনিশ বলে তেতাল্লিশ রান করেছিলেন, সেদিন কিন্তু দুটি চার পাঁচটি ছক্কা হাঁকিয়েছিলেন। এছাড়া আর কোনো ইনিংসে তিনি পাঁচটি ছয় হাঁকাতে পারেননি, এবারেও কিন্তু পাঁচটি ছয় হাঁকিয়েছেন। এবং এর চেয়ে বড় কথা, ক্যারিয়ারের দ্বিতীয় সেরা যে ছিয়াত্তর রানটি করেছেন, এর আগে কিন্তু তিরাশি রানের একটি ইনিংস তার ছিল। দুই হাজার তেইশ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে চট্টগ্রামে খেলেছিলেন তিনি, একচল্লিশ বলে তিরাশি রান করেছিলেন। এবারে কিন্তু তিনি দ্বিতীয় সেরা ইনিংস খেলেন। আরেকটি রেকর্ডের কিন্তু জন্ম দিয়েছে এই ইনিংসটি। কারণ হচ্ছে যে লিটন কুমার দাস অধিনায়ক হিসেবে যে ইনিংসটি খেলেছেন, এটি কিন্তু অধিনায়ক হিসেবে বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে সর্বোচ্চ রানের স্কোর। এর আগে সাকিব আল হাসান দুই হাজার বাইশ সালে ক্রাইস্ট চার্চে নিউজিল্যান্ডের বিপক্ষে অপরাজিত সত্তর রানের একটি ইনিংস খেলেছিলেন, সেটি ছিল অধিনায়ক হিসেবে এতদিন পর্যন্ত টি টোয়েন্টিতে বাংলাদেশের সেরা স্কোর। এবার সেটিকে ছাড়িয়ে গিয়ে কিন্তু লিটন কুমার দাস ছিয়াত্তর রানের ইনিংস খেলে নতুন রেকর্ড গড়লেন। আর এই যে রানটি করলেন, এরপরে তিনি দুর্দান্ত নেতৃত্ব দিয়েছেন দলকে, দারুণ বোলিং চেঞ্জ করিয়েছেন। আসলে যেদিন ক্যাপ্টেন রান পান সেদিন কিন্তু পুরো দলই উজ্জীবিত থাকে এবং ক্যাপ্টেন নিজেও কিন্তু অনেকটা ফুরফুরে মেজাজে থাকেন এবং আত্মবিশ্বাসী থাকেন। সেই আত্মবিশ্বাসটা কিন্তু লিটনের মধ্যে এই ম্যাচটিতে ফিরে এসেছিল এবং এইভাবেই কিন্তু লিটন কুমার দাসকে সবাই সবসময় প্রত্যাশা করেন। কারণ তিনি যেভাবে ক্যারিয়ারটা শুরু করেছিলেন, ইন্টারন্যাশনাল ক্যারিয়ার যেভাবে শুরু করেছিলেন সব ফরম্যাটে, সেইভাবেই কিন্তু সবাই তাকে দেখতে চায় কিংবা প্রত্যাশা করে। সেই প্রত্যাশা পূরণ করতে না পারার কারণে কিন্তু লিটন কুমার দাসের উপরে মানুষ এই ইনিংসটির পরেও খুব একটি সন্তুষ্ট হতে পারছেন না। কারণ হচ্ছে লিটন কুমার দাসের কাছ থেকে তারা এরকম ইনিংস আরও নিয়মিত চান, আরও ধারাবাহিকভাবে চান। তো লিটন কুমার দাস কি সেই ধারাবাহিকতা রাখতে পারবেন? কারণ হচ্ছে যে গত দুই তিন বছরে তিনি সবচেয়ে বেশি ভুগছেন কিন্তু এই ধারাবাহিকতার সঙ্গেই কিন্তু তিনি লড়াই করছেন। কারণ তিনি ধারাবাহিকতা রাখতে পারছেন না। কোনো একটি ইনিংস ভালো খেললে তারপরে অনেকগুলো ইনিংস, আট দশটি ইনিংস কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই ইনিংসটি খেলার পরে এই কারণে অনেকের মনে হয় শঙ্কা জেগেছে যে লিটন কুমার দাস কি আদৌ এতে স্বস্তি ফিরে পেলেন, কিংবা এটি কি স্বস্তিদায়ক ইনিংস খেললেন, নাকি আরও পাঁচ ছয়টি ইনিংস কিংবা আট দশটি ইনিংস অপেক্ষা করতে হবে লিটনের কাছ থেকে আরেকটি এরকম স্কোর পাওয়ার জন্য। এই শঙ্কা কিন্তু সবার মনে কাজ করছে। বাংলাদেশের যারা ক্রিকেট প্রেমী ভক্ত সমর্থক রয়েছেন তাদের কিন্তু বেশ কিছু ক্রিকেটারের প্রতি একটি বাড়তি চাওয়া থাকে যার মধ্যে কিন্তু অন্যতম সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাশরাফি বিন মুর্তজা, মাহমুদুল্লাহ রিয়াদ। তো তারা এখন কেউ নেই বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে। ওয়ান ডে ও টি টোয়েন্টি ফরম্যাটে তারা কেউ কিন্তু নেই এই মুহূর্তে বাংলাদেশের দলের সাথে। তাদের বাইরে যাদের প্রতি প্রত্যাশা, সাব্বির রহমান রয়েছেন, নাসির হোসেন রয়েছেন, তাদের কাছ থেকে কিন্তু বাংলাদেশের মানুষের অনেক বেশি প্রত্যাশা ক্রিকেট প্রেমীদের। তো তারা ইতিমধ্যে কিন্তু জাতীয় দলের রাডারের বাইরে চলে গেছেন। এরপরে যদি কারো নাম আসে সেক্ষেত্রে কিন্তু সৌম্য সরকার এবং লিটন কুমার দাস এই দুজনের প্রতি কিন্তু মানুষের অগাধ আস্থা কিংবা অগাধ বিশ্বাস কিংবা অনেক বেশি প্রত্যাশা থাকে। তো তারা যখন প্রত্যাশা পূরণ করতে না পারেন তখন কিন্তু মানুষ খুব হতাশাগ্রস্ত হয়ে পড়েন এবং সেই কারণে লিটন কুমার দাসের উপরে যত সমালোচনা হয়েছে এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে ট্রলিং হয়েছে, সব কিছু কিন্তু এই একদিনে এই একটি ইনিংসের পরে অনেকটাই কিন্তু শেষ হয়ে গেছে। সবদিকে কিন্তু বন্দনা আর বন্দনা, প্রশংসা এবং স্তুতি লিটন কুমার দাসকে নিয়ে। কিন্তু সেই সঙ্গে সবার মধ্যে এই শঙ্কাও তৈরি হয়েছে, যে সংখ্যাটার কথা বললাম, যে আবারও কি অপেক্ষায় রাখবেন আরেকটি ভালো ইনিংস খেলার জন্য। কুমার দাস পরবর্তীতে দুটি স্টাম্পিং করেছেন, দুটি ক্যাচ ধরেছেন, সব মিলিয়ে একদম অলরাউন্ড পারফরমেন্স। সেই কারণে কিন্তু ম্যান অফ the match হয়েছেন ক্যারিয়ারের চতুর্থবারের মতো। সর্বাধিক বারো বার কিন্তু ম্যান অফ the match হয়েছেন টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের পক্ষে সাকিব আল হাসান। এরপরে পাঁচবার ম্যান অফ the match হয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, আর মুশফিকুর রহিম ও সৌম্য সরকার চারবার করে ম্যান অফ the match হয়েছিলেন, তাদেরকে ছুঁয়ে ফেললেন কিন্তু লিটন কুমার দাস, তিনিও কিন্তু চারবার হলেন ম্যান অফ the match. দেখা যাক লিটন কুমার দাস এই যে ফিরে আসলেন, এই ধারাবাহিকতা ধরে রাখতে পারেন কিনা। তিনি যত ধারাবাহিকতা রাখতে পারবেন তত কিন্তু বাংলাদেশ দলের জন্য ভালো। কারণ হচ্ছে তার নেতৃত্বেই কিন্তু বাংলাদেশ দল দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে, অর্থাৎ আগামী বছর টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে। সেই বিশ্বকাপ পর্যন্ত লিটন কুমার দাসকেই কিন্তু আস্থা রেখে তাকেই কিন্তু অধিনায়ক করা হয়েছে। তিনি যত ভালো খেলবেন বাংলাদেশের ক্রিকেট কিন্তু দুশ্চিন্তামুক্ত হবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডও কিন্তু আর ভিন্ন কোনো প্ল্যানিংয়ের দিকে এগুতে হবে না কিংবা দলটি অগোছালো হয়ে উঠবে না। দেখা যাক, লিটন কুমার দাসের জন্য শুভকামনা, তিনি যেন এই ধারাবাহিকতা ধরে রাখতে পারেন এবং বাংলাদেশ দলের জন্য সুফল বয়ে আনতে পারেন। ধন্যবাদ সবাইকে।